ভোর 5টার সময় আমরা মেসেজ পাই যে হাটখোলা একটা কেমিক্যালের দোকানে আগুন লেগেছে। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন সিদ্দিক বাজার, সেখান থেকে দুইটা ইউনিট প্রথম আসে। আসার পর আগুনের ভয়াবহতা দেখে এবং পারিপার্শ্বিক অবস্থা দেখে তারা সাহায্য চায়। এরপর যেহেতু কেমিক্যালের আগুন, আমরা কিছু স্পেশালাইজড গাড়ি নিয়ে আসি আমাদের। তো আমাদের মোট সাতটা ইউনিট এখানে আসছে, বাট আমরা চারটে ইউনিট কাজ করেছি আর বাকি তিনটে ইউনিট আমাদের স্ট্যান্ড বাই ছিল। তো আমরা আসার পর আমাদের লোকজন, আপনারা জানেন কেমিক্যালের আগুন অন্য যে কোনো আগুনের থেকে অনেক বেশি ঝুঁকিপূর্ণ। তো সেই ঝুঁকি থেকে বাঁচতে হলে আমাদের যেটা প্রথম দরকার সেটা হলো ইনফরমেশন। এখানে কি ধরনের কেমিক্যাল আছে, আমরা এই কেমিক্যালের ফায়ার এক্সটিংগুইশ করার জন্য আমরা কি মিডিয়া অ্যাপ্লাই করব, সেটার জন্য আমাদের ইনফরমেশন দরকার। যে ইনফরমেশনটা আমরা পাইনি, মালিক পক্ষ বা মালিক পক্ষের কাউকেই আমরা পাই নাই, এখানে কি ধরনের কেমিক্যাল সেটা আমরা জানতে পারিনি। তারপরেও আমরা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে, নিজেদের আমাদের প্রফেশনালিজম দিয়ে আমরা চেষ্টা করেছি ওটার কাছে পৌঁছার জন্য দোকানের, এবং আমরা পর্যায়ক্রমে ওখানে ফোম ব্যবহার করেছি কিছুক্ষণ, কিছুক্ষণ আবার ফোম ব্যবহার করিনি। আমরা দেখতে পেয়েছি যে ফোম দেওয়ার পরে কি হয়, পানি দেওয়ার পরে কি হয়, এই জিনিসটা আমরা লক্ষ্য করতেছিলাম। তো এরপর আস্তে আস্তে আমরা আগুনের হিট কমিয়ে নিয়ে এসেছি। তারপর আমাদের এখানে যে ধোঁয়া ছিল সেটার পরিমাণও কমিয়ে নিয়ে আসছি। আর এখানে যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হলো, যেহেতু এটা একটা আবাসিক কাম বাণিজ্যিক ভবন, তো এই আবাসিক কাম বাণিজ্যিক ভবনের মধ্যে যে সমস্ত কেমিক্যালের ব্যবসা যারা করেন তাদের আসলে বোঝা উচিত যে কি ধরনের কেমিক্যাল এখানে রাখা দরকার। যে কেমিক্যাল এখানে আছে এগুলো হেলথ হ্যাজার্ড, স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, এগুলো ফ্লেমেবল এবং এগুলা হলো এক্সপ্লোসিভ, এক্সপ্লোশনও হতে পারত। তো যারা আবাসিক এলাকায় যারা থাকেন, আবাসিক ভবনে যারা থাকেন, এই বিষয়গুলো যারা এখানে যারা থাকবেন তারাও যেন একটু খেয়াল করেন যে আসলে এখানে যারা ব্যবসা করতেছে তারা কি ধরনের জিনিস ব্যবহার করছে। এরপরে হলো আমাদের যে মালিক বা মালিক পক্ষের কাউকে যদি পেতাম আমরা, তাহলে এটা আমাদের নির্বাপন করা বা এটা নিয়ন্ত্রণে আনা আমাদের আরো সহজ হতো। তো আগুন আমরা 7টার সময় আমাদের আগুন নিয়ন্ত্রণে আমরা নিয়ে এসেছি। আগুন এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে, বাট আরো কিছু সময় লাগবে, আমরা পর্যবেক্ষণে রাখবো। যদিও এটা যদি কেমিক্যালের আগুন যেহেতু, সেজন্য আমাদের এটা একটু দেখতে হবে, একটু সময় লাগবে। আর আরেকটা বিষয় হলো, এই দোকানের ভিতরে যে সমস্ত কেমিক্যাল ছিল, যেটা কেমিক্যালের প্রথম শর্ত কেমিক্যালের ব্যবসার এমএসডিএস থাকতে হবে, ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট, যেটা দেখে আমরা কনফার্ম করব যে এখানে এই ধরনের কেমিক্যাল আছে, এটাতে কি হ্যাজার্ড আছে, কি ব্যবহার করলে আগুন নিভবে, সকল কিছু লেখা থাকে। বাট এই এমএসডিএস এর কোনো চিহ্ন আমরা এখানে পাই নাই। যারা ব্যবসা করেন কেমিক্যালের, ওনারা অবশ্যই জানেন যে কেমিক্যালের ব্যবসায় এমএসডিএস বাধ্যতামূলক। তো এই ধরনের কিছু আমরা পাই নাই। তো আমরা এখন যেটা করব সেটা হলো, যারা এই কেমিক্যালের ব্যবসা করতেছেন এগুলো আমরা থরলি ভিজিট করব। যদিও আমরা আগেও ভিজিট করেছি, তাদেরকে নোটিশ দিয়েছি, আমরা এখানে পুনরায় এই কার্যক্রম চালাবো এবং আমরা সকল ব্যবসায়ীকে সতর্ক করব যাতে মানুষের জীবনের ক্ষয়ক্ষতি না হয়। ব্যবসা করেন, কিন্তু আপনি মানুষের জীবনের যাতে ক্ষতি না হয়। যেহেতু এটা একটা আবাসিক, উপরে কিন্তু সকল 32টা বাসা আছে উপরে, আমরা 52টা বাসা আছে, আমরা কিন্তু সকলকে নামিয়ে নিয়ে আসছি সেফলি। তো যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, তো আল্লাহর অশেষ রহমত যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ছাড়াই আমরা আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। এখনো পর্যন্ত আমরা নিহত বা হতাহতের কোনো খবর পাই নাই। আমাদের আশা ও বিশ্বাস যে কোনো আহত নিহত নাই। ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা এখনই বলতে পারবো না, এখনো আমরা কাজ করছি। যেহেতু কেমিক্যাল, বিভিন্ন রকমের কেমিক্যাল আছে, এটা ক্ষয়ক্ষতি নিরূপণ করা এখনই খুব কঠিন। পরবর্তীতে আমাদের কমিটি হবে, ওই কমিটি নির্ধারণ করবে ক্ষয়ক্ষতি এবং আগুন লাগার কারণ, তদন্ত সাপেক্ষে। অবশ্যই, অবশ্যই অ্যাকশন নেওয়া হবে, অবশ্যই অ্যাকশন নেওয়া হবে এবং এটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। আমরা আসলে বিল্ডিং যেহেতু আবাসিক কাম বাণিজ্যিক, রাজউক থেকে অনুমোদন ছিল কিনা সেটা আমরা পরবর্তীতে দেখব এবং এটার ফায়ার সেফটি প্ল্যান ছিল কিনা সেটাও আমরা দেখব। কাগজপত্র তো আর এখনই বলা যাচ্ছে না, আমরা এটা অফিসিয়ালি দেখে তারপর আমরা এদের বিরুদ্ধে অ্যাকশনে যাব। এখনো তো বলা যাবে না, এটা দেখে তারপর বলতে হবে। যদি না থাকে, দোকান তো বন্ধ ছিল, এখন এই সূত্রপাত বের করতে হলে তো এখনই বলা যাবে না। এটা একটা কমিটি আসবে, পর্যবেক্ষণ করবে, দেখবে, স্টেটমেন্ট নেবে, পারিপার্শ্বিক অবস্থা দেখবে, তারপর। আমি তো আগুন নিভাচ্ছি, এখনো আগুন নিভাচ্ছি। না, প্রাথমিকভাবে এটা বলা যাবে না। না, না, এখনো বলা যাচ্ছে না।
আরেকটা বিষয় আপনি যেটা বললেন, সেটা হচ্ছে যে এই যে আবাসিক ভবনে এই ধরনের কেমিক্যালের যে মার্কেট, সেটা রাখার অনুমোদন আছে কিনা? এখানে যে ধরনের কেমিক্যালগুলো রাখা হয়েছে, এই কেমিক্যালগুলো এখানে রাখা যাবে কিনা? যায় কিনা?
এখন ওনাদের কেমিক্যালের লাইসেন্সে ওনাদের দেখা লাগবে যে ওনাদের লাইসেন্সে কি কি পারমিট দেওয়া আছে, এরপরে বলা যাবে। কাগজপত্র না দেখে তো এখনই কিছু বলা যাবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।